ফেব্রুয়ারি মাসেই সাধারণ নির্বাচন পাকিস্তানে, তার আগেই হঠাৎ করেই পাক আদালত বড় নির্দেশিকা জারি করল। প্রাক্তন পাক প্রধানমন্ত্রী তথা পিটিআই বা পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টির প্রধান ইমরান খানকে দশ বছরের কারাদণ্ডের সাজা শুনিয়েছে। শুধু ইমরান খান নয়, প্রাক্তন বিদেশ মন্ত্রী শাহ মেহমুদ কুরেশিকেও দশ বছরের কারাদণ্ডের সাজা শুনিয়েছে। দেশের একাধিক কূটনৈতিক গোপন তথ্য প্রকাশ্যে আনা এবং সেটি বাইরে পাচার করার অভিযোগ উঠেছে দুই নেতার বিরুদ্ধে। পাকিস্তানের গোয়েন্দা বিভাগ অভিযোগ করছে, এমন কিছু তথ্য তারা ইমরান খানকে দিয়েছিলেন যেটা কোনোভাবেই তৈরি তিনি ফেরত দেননি। অক্টোবর মাস থেকে শুরু হয়েছিল মামলা। সেই মামলার শুনানি ছিল মঙ্গলবার পাকিস্তানের আদালতে। পাকিস্তানের আদিয়ালা জেলে শুরু হয়েছিল শুনানি। সেই মামলায় সোমবার রায় ঘোষণা করা হয়। ওই মামলায় দ্বিতীয়বার দোষী সাব্যস্ত হলেন শাহ মেহমুদ কুরেশি। ইসলামাবাদ হাইকোর্ট জেলের ভিতরেই মামলার শুনানির নির্দেশ দিয়েছিলেন। আদালতের এই নির্দেশের পরেই পিটিআই সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং পাকিস্তান ইমরান খানের সঙ্গে রয়েছে বলেই দাবি করেছে। কোনোভাবেই ইমরান খানের জনপ্রিয়তা এতে ক্ষুণ্ণ হবে না বলেই দাবি করেছে পিটিআই। ফেব্রুয়ারি মাসেই পাকিস্তানে সাধারণ নির্বাচন, সে কারণেই এই নির্দেশ ঘোষণা করা হয়েছে বলেই অভিযোগ। পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি এবং তাঁর বিদেশ মন্ত্রী শাহ মেহমুদ কুরেশি একাধিক গোপন তথ্য ফাঁস করেছেন, এমনটাই অভিযোগ। এমনকি সেই তথ্য বিদেশে ফাঁসও করে দিয়েছেন বলেই অভিযোগ। ইরফান খানের শাসনকালে প্রায় দেউলিয়া দশা হয়ে গিয়েছে পাকিস্তানের। সন্ত্রাসবাদে মদত দেওয়ায় অভিযোগে পাকিস্তানকে আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়া হয়েছে। তার জেরে বিপুল সংকটে পড়েছেন গোটা দেশ। জিনিসের দাম ভয়ঙ্কর হারে বেড়ে গিয়েছে। আটা থেকে তেল কয়েক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল। সাধারণ মানুষ খাবারের জন্য হন্যে হয়ে ঘুরেছিল রাস্তার। ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা দেশে। ইমরান খানকে হত্যা করার চেষ্টাও হয়েছিল, এখনও জেলে রয়েছেন তিনি। তারপরে আবার দশ বছরের কারাদণ্ডের সাজা তৈরির ওপরে ভোটের ঠিক আগে।